এসো হে বৈশাখ, এসো এসো।
Padma একটি নদী, যেখানে ঢেউয়ের সঙ্গেই চলে জীবনের সুর। এখানে প্রতিটি মুহূর্ত যেন স্রোতের মতো ভেসে চলা এক অভিজ্ঞতা। এখানে শুধু নদী নয়, অনুভব করতে পারেন প্রকৃতির এক অমোঘ স্নিগ্ধতা। পদ্মা ব্রিজের দৃশ্য যেন এই যাত্রাকে আরও বিশেষ করে তোলে। এই রিভার ক্রুজের প্রতিটি সেকেন্ড যেন কেটেছে খুবই স্পেশাল। পদ্মার ইলিশ, লাইভ বারবিকিউ কাবাব আর শতাধিক স্বাদের বাহারি খাবার, এগুলো আপনার ভ্রমণকে করবে আরও অসাধারণ। এবং শুধু খাবার নয়, লাইভ মিউজিক, কালচারাল শো এবং আতিথেয়তায় মুগ্ধ হতে থাকবেন। তাই বলতেই হয়, এটি শুধু একটি যাত্রা নয়, এটি একটি নতুন অভিজ্ঞতা যা কখনোই ভুলবার নয়। এই রিভার ক্রুজে বুকিং করার নিয়ম আমার খুবই ভালো লেগেছে। তাদের ওয়েবসাইট থেকে কয়েকটি স্টেপ অনুসরণ করে খুব সহজেই আমার যাত্রা নিশ্চিত করেছিলাম। এটি ছিল আমার এই রিভার ক্রুজের সাথে এক স্মরণীয় যাত্রা। কথা দিচ্ছি, প্রিয়জন নিয়ে ঘুরতে গেলে মুহূর্তগুলো একদমই বিফলে যাবে না।